তো সবাইকে আমি নিয়ে এসে গেছি আর একটা নতুন ভিডিও। আমি এখন এসেছি এই যে কৃষ্ণাদির ঘরোয়া খাবারে, এখানে খাবার খেতে এসেছি। যদিও বা আমি ওর লোকাল, কিন্তু তাও আমাকে তো দেখাতে হবে কোনখানে ভালো একটু খাবারগুলো পাওয়া যায়। তো এই দিদির অনেক কাহিনিও আছে যেটা আমি ভিডিওতে দেখাবো, ভিডিওতে আপনারা দেখবেন। আর হ্যাঁ, এটা হচ্ছে বিশ্বভারতী ফার্স্ট গেট থেকে জাস্ট একটু হেঁটে, এবং এখানে আছে শান্তি হ্যান্ডিক্রাফট, মানে একদম কাছেই লোকেশন, এবং এখানে খাবারটা যে খুবই ভালো সেটা আমি অবশ্যই দেখাবো। তো এই ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আপনার এই হোটেলে মানে প্রত্যেকদিন কত লোক খায়?
প্রত্যেকদিন বলা ভুল।
হ্যাঁ,
এবার আমি যদি প্রত্যেকদিন বলি সেটা বলা ভুল। বেশি ভিড়টাই আমাদের শনিবার, রবিবার। এবার ধরুন সোমবার কি থাকলো, কি ছুটি থাকলো, কি মঙ্গলবার ছুটি থাকলো, হয়তো তারা খেয়ে বাড়ি গেল, কেউ হয়তো আপনার santiniketan এক্সপ্রেসে বাড়ি গেল, কেউ হয়তো মা তারা এক্সপ্রেসে বাড়ি গেল, এখানে খেয়ে চলে যায়।
হুম, কিন্তু এখানে খেয়ে চলে যায়। হ্যাঁ,
মানে এই খাবারটা পাই আর কি, ট্রেনটা ধরার একটা সময়টা পাই।
আর খাবারটা একদম ফ্রেশ, মানে রোজ তৈরি হয়।
হ্যাঁ, আমাদের রোজ তৈরি। আমরা ওই জন্যে যদি খদ্দের না থাকে আমরা রাতে দোকান খুলি না।
হুম,
আর যদি অন্যবারও যদি খদ্দের না থাকে, আমরা বুঝতে পারি যে খদ্দের নাই, আমরা দোকান বন্ধ রাখি।
আচ্ছা, একদম দেশি মাছ না?
এটা দেশি মাছ।
বাহ, ডিমের পিস কটা, মানে কত? তো চলুন গরম ভাতে গরম গরম ঘি নিয়ে ভালো করে মাখিয়ে এবার খাবারগুলোকে ট্রাই করা যাক। ফার্স্টেই আমি যেটা ট্রাই করেছি সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা দেখুন বেশ সুন্দর সাইজ, এবং ঘিয়ের সাথে গরম ভাতে মাখিয়ে উফ, দেখতেই পাচ্ছেন, আহ বেশ খুব সুন্দর। এবং এখানে চালটা দেখুন কত সুন্দর, মানে ভাতগুলো ছোট্ট ছোট্ট কিন্তু খেতে হেভি টেস্টি। সেকেন্ড আমি যেটা ট্রাই করি সেটা হচ্ছে শাক। শাকটা কিন্তু খেতে দুর্দান্ত, সাথে বড়ি ছিল, বড়ির একটা সুন্দর কম্বিনেশন ছিল। আর এই তো আস্তে আস্তে দেখুন মানে অনেক, মানে ভেজ থালিতে অনেক আইটেম। আর এই আইটেমটা ফুলকপি দিয়ে আলুর রসা, এটা কিন্তু খেতে দারুণ, মানে এটা খেতে আমাকে এত ভালো লেগেছে। সবগুলোই কিন্তু খেতে খুবই ভালো। আলু পোস্ত তো অবশ্যই থাকবে বীরভূমের থালিতে, এবং আলু পোস্তটাও খেতে দারুণ, খুবই সুন্দর, একদম ফ্রেশ, প্রত্যেকটা খাবার সুন্দর। তারপর আমরা যেটা নিই সেটা হচ্ছে চিকেন। চিকেনটা মানে হয় না বাড়িতে একটা সেই পাতলা করে যে ঝোলটা করা হয়, কিন্তু খেতে স্পাইসি। তারপর আমি ভাতের সাথে এরকম ঝোলটাকে ভালো করে নিয়ে, মানে টেলটেলে ঝোল যেটা হয়, এই যে চিকেনের সাইজগুলো দেখছেন, 4 পিস চিকেন থাকবে, সাইজ খুব ভালো, খেতে খুব ভালো, বেশ ফ্রেশ। এটা আপনি রুটি দিয়েও ট্রাই করতে পারেন, আমি ভাত দিয়ে ট্রাই করেছি, আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা খাবার এখানে দুর্দান্ত, এবং ভেজ থালিটা খুবই সুন্দর। চিকেন থালি, ফিশ থালি আপনি সব এখানে পেয়ে যাবেন, এগ থালি, সব কিছুই কিন্তু ফ্রেশ করে বানানো এবং কৃষ্ণাদির নিজের হাতে এগুলোকে বানানো। তো তারপর পাঁপড় এবং চাটনি দেখুন দুটোকে মিক্স করে এর কম্বিনেশনটা ভীষণ ভালো, খেয়ে নিলাম আর দুর্দান্ত। লাস্টে ভিডিওটা দেখে নিন আর কৃষ্ণাদির যে স্ট্রাগলের ঘটনা সেটা একটু শুনে নিন। চলুন।
আপনার কৃষ্ণাদির হোটেল, না নামটা কি আছে আপনার?
আমার নামই কৃষ্ণা।
কি আপনার নাম হচ্ছে কৃষ্ণা?
আমার স্টুডেন্টরাই আমার নাম দিয়েছে কৃষ্ণাদির ঘরোয়া খাবার।
আপনার স্টুডেন্ট না আপনি পড়াতেন?
আমি নাম দিতে গেছিলাম না, আমি বিশ্বভারতীতে পড়াশোনা করতে ছেলেরা, আর আমি রান্না করে অন্য যারা আসতো তাদেরকে খাওয়াতাম।
আচ্ছা, বাহ বাহ বাহ,
তখন আমি নাম দিতে গিয়েছিলাম যে সারদা হয়েছে, তাহলে আমি রামকৃষ্ণটা দিই, মানে কোনো রকমে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়।
আচ্ছা,
তা আমাকে রামকৃষ্ণটা লেখা বারণ হয়েছে। তখন আমার স্টুডেন্টরা বলছে, দিদি তোমার নাম নেই গো, তোমার তো একটা নাম আছে, তোমার নাম কি বলো?
সেটাই সেটাই সেটাই।
আমার নাম কৃষ্ণা দত্ত। তখন ওই কৃষ্ণা দত্ত বলছে, একটা ছোট্ট সাইনবোর্ড, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা, দুটো বাচ্চা এখন বড় হয়ে গেছে তারা, তা বলছে একটা মাসুদ রায়হান বলে রামপুরহাট বাড়ি, তার কাছে একটা ছোট্ট সাইনবোর্ড বললো যে মাসুদটা আমাকে একটু লিখে দাও না, দাও না একটু লিখে।
হ্যাঁ, কখন বলেছি।
তখন ওই কৃষ্ণাদি ঘরোয়া খাবার ওই লিখেছিল আমার, ওই লিখেছিল প্রথম আমার,
কৃষ্ণাদির ঘরোয়া খাবার কত বছর আগে?
প্রায় আজকে 10 হ্যাঁ না 10, এইটা স্টুডেন্টরা।
আর 10 বছর হয়ে গেছে। আর মেনলি আপনার এখানে খেতে আসতো বিশ্বভারতী স্টুডেন্টরা, এখনো কি আসে?
তখন আমার মা ওই করতে করতে তখন ওই কৃষ্ণাদি ঘরোয়া খাবার সাইনবোর্ড অনেক মানুষ বলছে আমরা দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি না। এই করতে করতে গলিটা দিয়ে গিয়ে ওখানে আমার টিনের চালের মধ্যে ওইখানটাতে আমার খাবারের ইয়ে ছিল। তখন ওরাও পয়সা দিত, কেউ ফ্রিজের পয়সা, কেউ একটা ফ্যান আছে বড় টেবিল ফ্যান, সেইটা দিত। একটা টেবিল আর 5টা চেয়ার, ওইটার মধ্যে তোর কখন ডিপার্টমেন্ট ছুটি হবে, তোর কখন ডিপার্টমেন্ট ছুটি হবে, এই করতে করতে তারা নিজেদের মধ্যে ইয়ে করে নিয়ে খাওয়া দাওয়া করতো।
বাহ,
এইবার করতে করতে আমার ইস খেতে পারছে না, তখন আবার পরিশ্রম করলাম, ভাড়া নিলাম চেয়ার, আবার চেয়ার কিনলাম, আবার করতে করতে আবার এই চেয়ার, এই এটা ভালো লাগছে না, কাস্টমার পছন্দ করে মুখ ছেটকায় আমাকে কাস্টমার, এক একটা বাচ্চা মেয়ে বাবা মারা আসছে খেতে, আমাকে তখন এমনি করে মুখটা ছেটকিয়ে দিয়ে তখন বলছে এইখানে খাবো না, ভগবান তুমি দেখো তোমাকে তো আমি খারাপ খাবার খাওয়াই না, তা তুমি মুখ তুলে তাকিও।
হুম
আমি একটা 35,000 টাকা পেলাম লটারিতে, আমি কাঁসার বাসন কিনে এনে 1 জানুয়ারি মাসে আমি 1 তারিখে আমি সবাইকে খাওয়ালাম। যে আমি খাওয়াতে পারবো না কেন? সবাই কি কোটিপতি হতে পারে? আমি নয় গরিব মানুষ, আমি নয় কোটিপতি হতে পারলাম না, আমি গরিব মানুষ হয়ে আমি কাঁসার বাসনে খাবার, অনেক গরিব মানুষ আছে খাক, বড় লোক আমার চাই না, না হলে আমার গরিবই খাক, আমার বড় লোক দরকার বলতে আমার কিছু নাই।
হুম
আমি বহু কষ্ট করে মানুষ হয়েছি, আমার নাই বাবা, আমার মা লোকের বাড়িতে কাজ করেছিল, ঠিক আছে, সেই কাজে মাকে বললাম মা তুমি আপনার এখানে এসো, আমরা নিজেরা পরিশ্রম করি। স্টুডেন্টরা বললো আমাদেরকে ঘরের মতন খাবার দেন না কৃষ্ণাদি। ওই করতে করতে আমি খাবারই করেছি। আমার বাবা বিরাট বড় লোক, আমার দিকে দেখে নাই।
একদম
বললাম দিদি আমরা খুব কষ্ট করেছি, কষ্ট করেছি বলে আজকে আমাকে বোধহয় ঠাকুর এই পর্যায়ে নিয়েছে, মানে এই
খুব ভালো।
টাকা দিয়ে থালি দিলাম।
দুটো তরকারি, ডাল, দুটো ভাজা, চাটনি, পাঁপড়, টক দই। দিনে মিষ্টি দিতাম, কিন্তু দিনে মিষ্টি কেউ খাচ্ছে না, টক দইটা পছন্দ করছে।
বাহ, অনেক কিছু তো আছে। ঠিক, ওটাই ভালো।
রাত্রে মিষ্টিটা দেওয়া হয়।
আচ্ছা।
আর ঘি, লেবু, এটাই, লবণ। টাকা ভেজটা 200 টাকা, মাছ হচ্ছে 60 টাকা, দেশি মাছ, চালানি কোনো মাছ নেই।
হুম হুম।
আর 100 টাকা ভেজটা, তাহলে 160 টাকা। ডিম হচ্ছে 20 টাকা, আর 100 টাকা, 120 টাকা।
তো প্রত্যেকটা জিনিস আমরা খেলাম। ভেজ থালিটা 100 টাকা দাম, কিন্তু ভেজ থালিটাতে এত সুন্দর সুন্দর ভেজ থাকে যে আপনারা খেয়েই শেষ করতে পারবেন না। তারপর আপনারা চিকেন থালি, ফিশ থালি, ডিম থালি সব কিছু নিতে পারেন। চিকেন থালিটা 200 টাকা যেটা আমি নিয়েছিলাম, এবং ফিশ থালি নিলে সেটা পড়বে 160 টাকা, আর ডিম থালি নিলে পড়বে, ওটা একটু দেখে বলতে হবে। তো যাই হোক, খাবার ভীষণ ভালো লাগলো, আমার তো খুবই ভালো লাগলো। এখানকার চালটাও বেশ অন্যরকম। আর এটা মানে অ্যাড্রেসটা তো আমি বললাম ভুবনডাঙ্গা হচ্ছে, মানে santiniketan রোড ভুবনডাঙ্গা, এবং ওই যে শান্তি হ্যান্ডিক্রাফটস আছে এখানে কাছেই। আর হ্যাঁ, প্রত্যেকটা খাবার দারুণ। আর কৃষ্ণাদি প্রত্যেকটা খাবার নিজের হাতে রান্না করে। আর চিকেন মানে চিকেনের ঝোলটা মাস্ট হয়। এবং হ্যাঁ, মাটন খেলে দিদিকে একটু আগে বললে সেটা ভালো হয়, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু 11টা থেকে লাঞ্চ শুরু হয়ে যায়। লাঞ্চ রোজই পাবেন, কিন্তু রাত্রে কাস্টমার অনুযায়ী হয়। কিন্তু শুক্র শনি রবি 3 দিন ডিনার লাঞ্চ সবই পাওয়া যায়। তো এই ভালো লাগলে like, comment, share and subscribe করুন। টাটা।